কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে অর্থাৎ এই তিনটি জিনিস বিধাতা ছাড়া কেউ বলতে পারে না তাহলে আপনার মনে প্রশ্ন পারে যে এর বাইরে অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষ চর্চা এগুলো কি তাহলে এর বাইরে কি আর কিছু থাকতে পারে আমি বলবো হ্যাঁ অনেক কিছু লুকিয়ে আছে যেমন আমরা হয়তো বলতে পারবো না আপনার মৃত্যু কবে হতে পারে বা আপার জন্ম কবে হতে পারে বিয়ে কবে হতে পারে তবে আপনার সংখ্যা তত্ত্ব দেখে এটুকু বলতে পারি আপনার মৃত্যু যোগ আছে কিনা বা আপনার বিয়ের যোগ কবে নাগাদ হতে পারে আপনার যে জীবন সঙ্গিনী হবে সে কতটা ভালো হতে পারে বা কতটা মন্দ হতে পারে এসব বিষয়ে আমরা কিন্তু আপনাকে জানাতে পারি আমি আপনাকে জানাতে পারি আপনি কোন পেশায় নিযুক্ত হলে আপনি লাভবান হবেন কোন পেশায় থাকলে আপনার লাভ বেশি কোন পেশাতে আপনার ক্ষতি বেশি নমস্কার আমি শম্ভু বাস্তুকোজ এবং ডেমডোলজি স্পেশালিস্ট আপনাদের সামনে বাস্তুর পাশাপাশি ডেমডোলজি অর্থাৎ সংখ্যাতত্ত্বের বিষয় একের পর এক আপডেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো সংখ্যাতত্ত্ব একটা ভাইব্রেশন এটা কাজ করে অনেকটা মোবাইলের কম্পনের মতো যেমন যে মোবাইলে রিংটোন বাজে না কিন্তু তার ভাইব্রেশন হলে আপনি বুঝতে পারেন মোবাইলে কেউ কল দিয়েছে তেমনি এই সংখ্যা তত্ত্ব একটা ভাইব্রেট যেটা সেই সেই জায়গায় যদি সেভাবে পুশ করা যায় তাহলে অবশ্যই আপনার এখানে কাজ করতে বাধ্য তো শুরু আমরা দেখাতে পারি আপনাকে যে কিভাবে এই কাজ করে যেমন তেরোই নভেম্বর দু হাজার চোদ্দতে জন্ম এখানে দেখা যাচ্ছে তেরো কথার অর্থ হচ্ছে আমরা কিন্তু সিঙ্গেল ডিজিটে প্রত্যেকটা সংখ্যাকে নিয়ে আসি যেমন ওয়ান প্লাস থ্রি এখানে কিন্তু চার বা ফোর দাঁড়াচ্ছে ফোর কে আমরা কি বলছি বা চারকে কে আমরা কি বলছি রাহুর অবস্থান চার নম্বর হচ্ছে রাহুর অবস্থান তাহলে যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করেছে তার গ্রহের অধিপতি কিন্তু রাহু হয়ে দাঁড়িয়ে আছে এবারে এখান থেকে একটা সংখ্যা পেয়েছি অর্থাৎ এর মূল অঙ্ক পেয়েছি যাকে ড্রাইভার নাম্বারও বলতে পারেন এবারে ভাগ্যাঙ্ক বা কন্ডাক্টর নাম্বার হিসেবে আমরা যেটাকে লোস মাধ্যমে ধরে থাকি বা আমাদের যে সংখ্যা তত্ত্ব হিসেবে যে সূত্র অনুযায়ী আমরা ধরে থাকি প্রথমে যেটাকে জন্ম তারিখ হিসেবে ধরা হলো তাকে আমরা সিঙ্গেল ডিজিটে নিয়ে এলাম এবার টোটাল যে নাম্বারটা অর্থাৎ তেরো এবং এখানে নভেম্বর বা এগারো তার সঙ্গে আমরা দু হাজার চোদ্দ কে যোগ করবো কিভাবে যোগ করি এরপরে আসছে নভেম্বর অর্থাৎ এক প্লাস এক নয় তার সঙ্গে আরো চার যোগ হবে নয় চার তেরো এখানে তেরো কে যোগ করলে দাঁড়াচ্ছে কত সিঙ্গেল ডিজিটে যদি নিয়ে আসছি অর্থাৎ এক প্লাস তিন আসছে কত চার অর্থাৎ দেখো ক্যালকুলেশন করে দেখুন প্রথমে জন্ম তারিখ পেয়েছিলাম অর্থাৎ মূলাঙ্ক বা ডাইভার পেয়েছিলাম গত চা যেটাকে বলা হয়েছিল কি না রাহু অবস্থান এখান থেকে আবার ভাগඟঙ্ক বা কন্ডাক্টর হিসেবে যাকে পেলাম সেটাও কিন্তু 4 একটু একটু বিচার করে দেখুন সেখানেও কিন্তু পেলাম 4 অর্থাৎ তার ভাগඟঙ্কটিও রয়েছে কত 4 অর্থাৎ রাহু তাই রাহু তার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত বিদ্যুতের অবস্থান রয়েছে এই সব জাতকরা যদি আপনার থাকে বা আপনার কোনো বন্ধু বান্ধবী থাকে বা যে কোনো ব্যক্তি থাকে আপনি একটু মিলিয়ে দেখবেন এই সব জাতকরা প্রচন্ড বুদ্ধিমান হয় পড়াশোনা কেন যে কোনো বিষয় এরা প্রচন্ড ইন্টেলিজেন্ট হয় এদের পড়াশোনায় চঞ্চলতা তৈরি করতে পারে কে না চন্দ্রের অবস্থান আছে তাই এদের পড়াশোনায় চঞ্চলতা আসতে পারে কিন্তু এদের যদি একটু গাইড করা যায় তাহলে এরা কিন্তু যে কোনো বিষয়ের উপর পিএইচডি করতে পারে তাহলে একটা বিষয় মনে রাখতে হবে আমরা এর মূল অঙ্ক থেকে পেলাম কত 4 অর্থাৎ ড্রাইভার থেকে পেলাম চা ভাগ অর্থাৎ কন্ডাক্টর থেকে ওসা অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত এর জীবনে রাহুর অবস্থান রয়েছে পুরো পুরো পাবে এদের প্রচন্ড বুদ্ধি প্রখর বুদ্ধি রাহুর বুদ্ধি আপনারা জানেন কি যে কাজ আপনি পারেন না এরাকে তুলি মেরে করে দিতে পারে এদের মধ্যে সে টেকটিক্যাল বিষয়টা প্রচন্ড ভাবে থাকে এখন আপনার প্রশ্ন হতে পারে তাহলে এরা জীবনের সাফল্য পাচ্ছে না কেন অবশ্যই এদের সাফল্য কিছুটা কারণ কিছু নেগেটিভ বিষয় রয়েছে সেই বিষয়ে এই ভিডিও কিন্তু পুরোপুরি বলা এই মুহূর্তে সম্ভব নয় কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে একটা বিষয় যদি পুরো বলতে হয় এটা একটা ভিডিওতেও সম্ভব নয় তাই এর সময় লাগবে তবে এটুকু বলতে পারি এদের বেশি কথা বলা যাবে না অন্যের কথা শুনতে অভ্যাস করতে হবে এরা কোনো জায়গায় হার মানতে জানে না এবং হার মানতে এরা চাইবে না এটাই কিন্তু এদের সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট এরা প্রেমে আঘাত পেতে পারে তাই প্রেম করতে গেলে বা যে কোনো প্রেমে এরা কিন্তু আঘাত পাওয়ার সম্ভাবনা প্রচণ্ড তাই সাবধানে আপনাদের এগোতে হবে সে আপনার ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক যেই হোক আপনাকে কিন্তু আঘাত পেতেই হবে যদি আপনি সেই জাতকের সঙ্গে না মেলামেশা করেন বা না সম্পর্ক স্থাপন স্থাপন করেন আপনি ভুল লোকের সঙ্গে করা সম্ভব জীবন সঙ্গী একটু চাপে পড়তে হতে পারে আপনাকে কারণ আপনার যে চিন্তা ভাবনা আপনার হঠাৎ মনে হলে ভালো আবার মনে হতে পারে যে না এর কথাবার্তা ভালো নয় বা এর এই বিষয়টা আমার ভালো লাগছে না এর সঙ্গে থাকবো এই ভোটকারী ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে আছে বা থাকতে পারে তাই আপনাকে এটাকে কন্ট্রোল করতে হবে আপনি টেকনিক্যাল লাইনে যে কোনো টেকনিক্যাল লাইনে যেতে পারেন প্রচন্ড সাফল্য পেতে পারেন তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে বা আপনাদেরকে মাথায় রাখতে হবে কি আপনার নামের স্পেলিং নামের স্পেলিং বা নামের যে ভ্যালুয়েশন সেখানেও যদি ফোর চলে আসে তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ করে দিতে পারে এখানে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে ডেম স্পেলিংটা কিন্তু প্রচন্ড ভাবে ভাইটাল একটা বিষয় যেমন আপনার নামের সঙ্গে যে কোনো সংখ্যা তার যদি নেগেটিভ কিছু যোগ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে যেমন এক থেকে নয় সংখ্যাকে আমরা ধরে থাকি নয়ের পরে আর সংখ্যা ধরা হয় না কারণ নয়ের সঙ্গে যাকেই যোগ করবেন তাই হবে যেমন নয়ের সঙ্গে যদি এক যোগ করা হয় দশ অর্থাৎ ওয়ান প্লাস জিরো সমান ওয়ান এবারে নয়ের সঙ্গে যদি দুই যোগ করি নয় দুই কত হচ্ছে এগারো এবারে একের সঙ্গে এক যোগ করলে কত হচ্ছে দুই তার মানে নয়ের সঙ্গে যাকে যোগ করবো হবে। যেমন নটা গ্রহ পরবর্তীকালে দশটা গ্রহ এলেও নয় গ্রহকে ধরা হয় এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যা রয়েছে প্রত্যেক সংখ্যার ভ্যালু কিন্তু একটা গ্রহের স্থান এক কে যদি আমি সূর্যদেব বা গ্রহেতে রাজা ধরি তাহলে দুই কে ধরা হচ্ছে নাকি চন্দ্রমা বা চন্দ্র অর্থাৎ রানী হিসেবে ধরতে পারে রানীকে মা মমতা জীবনে থাকবে বা যাদের ভাগ্যাংকে দুই থাকবে যেমন দুই তার সঙ্গে এগারো হতে পারে তার সঙ্গে কুড়ি হতে পারে পাশাপাশি উনত্রিশও হতে পারে অর্থাৎ দুই নয় মিলে হচ্ছে এগারো সেখানেও দুই আসছে এই জাতক বা জাতিকারা একটু ভাবুক হয়ে পড়ে বেশি এরা কিন্তু অল্পতে এদের মন কাঁদে অর্থাৎ অন্যের কষ্ট এরা খুব একটা মেনে নিতে পারে না এরা একটু মন থেকে দুর্বল তাই আপনাকে এটুকু বলতে পারি আপনার নামের সঙ্গে আপনার জন্ম তারিখ এবং মোবাইল নাম্বারের সংখ্যা সমস্ত কিছু কিন্তু মিলিয়ে তার নেগেটিভ পয়েন্টগুলোকে খুঁজে বের করা পজিটিভ জিনিসগুলোকে ওখানে পুশ করা এটাই হচ্ছে সংখ্যা তত্ত্ব অর্থাৎ একটা ভাইব্রেশন যেটা তৈরি করলে আপনার পজিটিভ ভাইব্রেশন আসবে এখানে এবার একটু বাস্তুর বিষয় বলি যেহেতু আমি বাস্তু নিয়ে বেশি কাজ করি বাস্তু বন্ধ দেওয়া থেকে বাস্তুর সমস্যা থাকলে বা কেউ কিছু করে থাকলেও বা আপনার মধ্যে কেউ কিছু করে থাকলেও সেসব বিষয় নিয়ে আমি কাজ করে থাকি তাই এ বিষয়ে আমি একটু বলতে পারি যে আপনার জন্ম তারিখ বা আপনার জন্ম কুণ্ডলী রেখে বলতে পারি আপনার বাস্তু কোথায় কি রয়েছে আপনি নিজেই দেখতে পারেন আপনার যদি জন্ম অষ্টম স্থানে পঞ্চম স্থানে রাহুর অবস্থান থাকে বা আপনার যে জন্ম তার সেই ছকের মধ্যে সূর্য এবং রাহুর অবস্থান এক সঙ্গে থাকে তাহলে আপনার কিন্তু নৈরিত কোন দৃষ্টান রয়েছে অনেকে বলছে নৈরীতে বাথরুম করা যায় বা টয়লেট করা যায় আমি বলবো একেবারে এই ভুল করবেন না জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতির জায়গা বা সমস্যার জায়গা কিন্তু এই নৈরে বা সাউথ কোন দরজা রয়েছে যাদের যাদের রয়েছে তারা একটু ভালো করে দেখুন আপনার যে দরজা রয়েছে সেই দরজা থাকার পর আপনার বাড়ির সমস্যা কতটা এসেছে বা আগে যেখানে থাকতেন সেখানে চেয়ে বেশি না কম তাই জন্মছকের সঙ্গে পাশাপাশি বাস্তু কিন্তু দেখতে হয় অর্থাৎ আপনার বাড়ির যে সমস্যা আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে যেখানে সেখানে রান্নাঘর করা চলবে না যেখানে সেখানে বাথরুম টয়লেট জলের ট্যাঙ্কি চলবে না আমি আগের ভিডিওতে বলেছি যে জলের জায়গায় জল রাখতে হবে আগুনের জায়গায় আগুন রাখতে হবে না হলে কিন্তু নষ্ট হবে আপনার শরীরের মত আপনার শরীর যদি জ্বর বেশি হয়ে যায় বা তাপমাত্রা বেড়ে যায় তাহলে কিন্তু আপনি নড়তে চড়তে পারবেন না আপনার শারীরিক সমস্যা নানা দিক দিয়ে আসবে তাই সেটাকে আগে ডাক্তারবাবু কন্ট্রোল করেন আজকে একটা টোটকা বলে যাচ্ছি আপনারা দেখে নেবেন বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি আছে বলে মনে করেন মনোযোগ সহকারে শুনবেন প্রতিনিয়ত বা প্রত্যেকদিন দিন ভিডিওর শেষে একটা করে টোটকা পাবেন সেটা অবশ্যই আপনার কাজে লাগতে পারে লাগবে বলে আশা করি তাই আমার মনে হয়েছে যে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ কোনো জিনিস আছে বলে আপনি মনে করেন বা মনে হচ্ছে তাহলে বাড়ির মধ্যে রাত্রে খাওয়া দাওয়ার পরে এক গ্লাস কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এক থেকে দু চামচ নুন দেবেন আপনার যদি সন্দেহ নুন থাকে ভালো নাহলে খাওয়ার নুন দেবেন যে গ্লাসটার উপরে কোনো কিছু চাপিয়ে রেখে দেবেন ঘরের মধ্যেই রাখবেন পরের দিন সকালে ওই জলটা বাইরে ফেলে দিন তিন দিন করুন পরপর আপনি তারপর দেখুন প্রথম দিন করার পর থেকে আপনার বাড়িতে কিছুটা ভালো কিছু বোধ করছেন কিনা তবে আজ আর বেশি কিছু বলবো না এ বিষয়ে করতে পারেন এটুকু করে দেখুন আমার মনে হয় ভালো লাগবে পাশাপাশি আপনারা প্রয়োজন মনে করলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে তার পাশাপাশি এটুকু বলবো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার ফোন নম্বর দিতে পারেন জন্ম তারিখ দিতে পারেন আমরা অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করব বাস্তুর বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এবং নেম স্পেলিং ও মোবাইল নাম্বার যে ভ্যালুয়েশন এগুলো কিন্তু অবশ্যই আজকের দিনে দেখতে হবে ভালো থাকবেন আজ এই পর্যন্ত যাইবার দেখবেন